1500 টাকা দিয়ে কিনে নিয়ে এলাম। এই যে এইখানে এক একখান জাল 1500 টাকা পড়ছে।
একদম নতুন জাল, 1500 টাকা।
এ নতুন,
এটা কত ফিট লম্বা, কত হাত?
এ আসলে 250।
250 হাত। এই জালে মানে এই মাছগুলো কি এই জালেই পাচ্ছে?
না, আরো জাল আছে।
আরো জাল আছে। এই জাল পাতা কখন?
আসলে সেই সময় ওই জোহর আজানের সময়।
জোরে সময়, মানে প্রতিদিন পাইতে আবার উঠে ফেলেন,
না, এইটা উঠাতে
মানে নতুনটা মানে চুরি হয়ে যায় নাই?
হ্যাঁ, এইটা নিয়ে দেবেন।
ও আচ্ছা,
দুলো ভাইরা আছে না, এ মানে দেখো কতজন কয়, বললাম যে যদি মাছ মারার সময় আসো তাহলে আমি নাই লোক হইলে তুই নিয়ে যেতে পারি, তাছাড়া আমাকে আর ওই দৌড়ে বেড়ানোর সময় নেই।
বুঝছি।
তোমরা একটু ফাঁকা রাখো মনি, একটু ফাঁকা রাখো। এই কোলে রাখ, কোলে রাখ মনি।
আপনার মোট বাউরে কয়টা জাল পাতা আছে?
কোনো অসুবিধা নেই।
15-16 জাল পাতা।
এ আমাদের ব্যবসায়ী তো,
মানে আপনি তো সারা বছরই মানে পানি থাকলেও পানি না থাকলেও যে শুকোই আমার সবসময় মারেন।
হ্যাঁ সারা বছর সব সময় এই যে কাঠাগিরি
এমনিতে বাউরে সারা বছর মাছ মারতে হলে কি টাকা দেওয়া লাগে? যারা ওই যে বাউর কিনে নাই?
আমরাই কিনছি, আমরাই অংশীদার।
ও আচ্ছা, আপনারাই কিনছে। ও
ধরেন 130 জন আছি,
130 জন। এইবার কত টাকা আপনার নিলামে মানে বিক্রি হয়েছে?
24 লাখ,
24 লাখ টাকা। কয় বছরের জন্য?
এক এক বছরে 24 লাখ দিতে, 6 বছরের জন্য।
এক এক বছরের 24 লাখ টাকা। 6
আমরা ওই 24 বছর, এই 6 বছরের মানে এক এক ওই বছরে বছরে টাকা দিতে।
বছর বছরে, মানে এক এক বছরের জন্য 24 লাখ।
হ্যাঁ,
বুঝছি,
কোয়ে না আবার 6 বছরে।
বুঝছি, সেটাই কথা। 6 বছরে হইলে তো তাহলে তো মনে করেন বাম্পার ফলন,
6 বছরের খরচ আছে রে বাবা, বহুত খরচ। মানে এদিক ডিসি এসপি সবাই।
সবাই টাকা দেওয়া লাগে। এই জালে শুধু পুঁটি মাছই বাদে। আর এই যে ফলি মাছ পাইছেন দেখতেছি, বাইম মাছ, এগুলো কোন জালে পাইছেন?
ও আর এক জাল আছে।
আরে অন্য জাল।
কি জাল শেষ?
আরে না রে উনি, এরা তো শিগগিরই শেষ।
আমার আব্বু উঠে গেছে কেবলটা।
তোর বাদাম উঠে গেছে, তোর বাদাম উঠলো খা। তোর বাপের সাথেই তো আমি জুন জালতে চাইছি। তোর বাপের নাম কি বাবু? হ্যাঁ, এই আল্লাহ বেটা হেলা তো কথা কইস না, তুই তো যাই চল তাহলে।
ভিডিও করতে এলোকে যে সময় যে কাঠা আরে সিরা শীষ রে নতুন জাল
এটা ছিঁড়ছে কিসে, টলারে নাকি?
না, এই যে এর তলা আর একজনের জাল আছে,
ও
সাইডে দে, ও বাইরে পারে নাকি? এ পাগল, তুই টুকটুক করে বাইরে খাই আগে রাখ, তুমি আগে রাখ। এই তো বাবু আর আমি একসাথে কিনে নিয়ে আসছি, জাল ধরি নাই, সব তো সিরাতা।
হুম।
মনে করলাম কি যে এখান থেকে নতুন জাল নিয়ে যাই।
কাকা এই কয়টা মাছের দাম কয় টাকা হইতে পারে?
এখন কয়টা দিবেন? 500-600 টাকা দিয়ে।
500-600। মানে কি ভিডিওর জন্য কম করলেন নাকি এই দামে?
না তুমি নিবা, তোমার কাছে আরো 100 কম নিবা নি।
আচ্ছা মাছ মারা শেষ হোক তো।
শেষ করে
মানে তো
তোমাকে কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি এই যে এই পাশে।
লোক না, আমরা তো গ্রামের লোক।
না অবশ্য চিনবেন তো অবশ্যই। হ্যাঁ
তোমার বাপ যাটা কেমন মানুষ ছিল, এলা বাস্তব কর না, সাড়াম গলাম কিছু না।
হ্যাঁ।
কি কারণে করতো কি, ওই যে মেজমার ওই দোকানে বসতো,
হুম হুম। হ্যাঁ, আব্বু মেজবার দোকানে বসতো।
বেশি ওই জায়গা বসতো, বসে এ ভাই কেমন আছিস, কি হচ্ছিস, এই কথাটা সে করতো।
হুম হুম। আপনারা দেখলি কই তো সবাই রে?
ও সবাই রে, সবার সাথে ভালো একটা ই ছিল, মিশু।
না আব্বু তো মনে করেন সবার সাথেই মিশুক ছিল, দেখলে কথা হতো।
সে কেউ সাথে খারাপ ব্যবহার করতো না।
হ্যাঁ।
এখন কথা কি যে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ।
ওই না
তুমি তো তোমার আব্বারা ভালো এড়িয়ে দেখলে, আর আমি আমার বাপ মরেছে ওই যে বাসা লাগা, ওই যে অটুক থেকে।
হুম।
আমার বাপ গন্ডগোলের আগে 1 বছর আগে, আমি এই সময় ভালো বুদ্ধিমান, আমি
তো একদম আপনি পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ।
নৌকা সারতেছে না কত কে
গন্ডগোলের সময় খালি ভালো বুদ্ধিমান।
আপনাকে বাড়ি হচ্ছে কোনটা?
ওই যে এই পাশে ওই যে লাইজাতি যে তার, ওই টাওয়ারের পাশে
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি এইদিকে আপনাকে বাড়ি মনে হয়।
ওই যে মসজিদ।
হুম।
বাদে বাদে বাদে।
কি হয়েছে? ওরা গেছিল ঘর, ওর বাবার লোকে ঘুরে বেড়াচ্ছে।
কারা পুলিশ?
হ্যাঁ না, ওই লোকে ওই যে ওই মাইজে।
পুলিশ।